ইন'আমুল হাসান ফারুকীর চিকিৎসার জন্য তরুণ ওলামাদের সমন্বয়ে হেফাজতের কমিটি। হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের জনগণকে আহ্বান জানিয়ে ইন'আমুল হাসান ফারুকীর চিকিৎসায় সাংগঠনিকভাবে সর্বোচ্চ ভূমিকা রাখার ঘোষণা দিয়েছে। এর মাধ্যমে ব্যক্তিগত সহযোগিতার পাশাপাশি আনুষ্ঠানিকভাবে চিকিৎসা কার্যক্রমে সংগঠনের যুগের সূচনা হলো। দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার বাদেশা রাজধানীর বারিধারায় জামিয়া মাদানিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত এক জরুরি পরামর্শ বৈঠকে এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বৈঠকে তরুণ ওলামাদের সমন্বয়ে মাওলানা আজিজুল হক ইসলামাবাদীকে আহ্বায়ক ও মুফতি রেজওয়ান রফিকিকে সদস্য সচিব করে একটি সাব কমিটি গঠন করা হয়। সভায় হেফাজতের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জোনায়েদ আল হাবিব, যুগ্ম মহাসচিব মুফতি মনির হোসেন কাসিমি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও তরুণ আলেমগণ উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয়, এনামুল হাসান ফারুকীর চিকিৎসা কার্যক্রম সাংগঠনিকভাবে পরিচালনা করবে হেফাজত। এ উদ্যোগ সফল করতে সংগঠনের পক্ষ থেকে শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীদের প্রতি সহযোগিতার আহ্বান জানানো হয়। হেফাজতের দায়িত্বশীলরা ইতোমধ্যেই ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছেন, তবে এবার আনুষ্ঠানিকভাবে সংগঠন চিকিৎসার দায়িত্ব গ্রহণ করল। উপদেষ্টা পরিষদে রয়েছেন মাওলানা সাজিদুর রহমান, মাওলানা মাহফুজুল হক, মাওলানা জোনায়েদ আল হাবিব, মাওলানা মামুনুল হক, মুফতি মনির হোসেন কাসিমি। কমিটির আহ্বায়ক মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, সদস্য সচিব মুফতি রেজওয়ান রফিকি। সদস্য হিসেবে রয়েছেন মুফতি জাকির হোসেন কাসেমি, মাওলানা গাজী ইয়াকুব, মুফতি জাবির কাসেমি, মুফতি কামাল উদ্দিন, মুফতি আবু মোহাম্মদ রহমানি, মাওলানা রুহুল আমিন সাদি, মুফতি আমজাদ হোসেন আশরাফি, মুফতি লুৎফর রহমান ফরায়েজি, মুফতি রেজাউল করিম আবরার, মুফতি শামসুদ্দোহা আশরাফি, মুফতি আরিফ জব্বার কাসিমি, মাওলানা আবদুল্লাহ আল ফারুক, মাওলানা রাশেদ বিন নূর, মাওলানা আফসার মাহমুদ, মুফতি ওবায়দুর রহমান হুজাইফি, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা ইহতেশামুল হক শাখি, মাওলানা আনিসুর রহমান, মাওলানা মুস্তফা ওয়াদুদ, মুফতি আবদুল্লাহ তামিম, মাওলানা রাকিবুল ইসলাম রইস, ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, মোহাম্মদ রাকিবুল ইসলাম। হোসেন মোহাম্মদ আরমান, দশদিক।